আচ্ছা গিন্নি, চিকেন আর মাটন ছাড়া কি বিরিয়ানি করা সম্ভব গো?
আলবাত সম্ভব, আজকেই করে দেখাচ্ছি। সিজনের এঁচোড় ও সবসময়ের প্রিয় চিংড়ি দিয়ে তৈরি হবে এমন একটা সুস্বাদু বিরিয়ানি যা চেটে পুটে খেতে হবে, আর কোনো বাড়তি মশলা করারও ঝঞ্ঝাট নেই।
ও, দেখে তো আমার অলরেডি জিভে জল চলে এসছে।
একটা ডিপ প্যানে বেশ অনেকটা জল নিলাম, দেব 2 টেবিল স্পুন নুন, 1 স্পুন মতো সাদা তেল, কিছুটা গোটা গরম মশলা, যাতে আছে 1 ইঞ্চি দারচিনির টুকরো, 3-4টে লবঙ্গ, 4টে ছোট এলাচ, দুটো তেজপাতাও দিলাম। ঢাকা দিয়ে বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চলুন ততক্ষণ চালটা দেখে নিন। লং গ্রেন বাসমতি চাল ভালো করে ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। জলটায় হালকা বাবল আসতে শুরু হয়েছে, চালটা এই সময় দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটতে শুরু হলে ঢাকাটা তখনই খুলবো। জল ফুটলেই আঁচটা একটু কমিয়ে দেবো। খুব হাই ফ্লেমে ফুটলে চালটা ভেঙে যাওয়ার চান্স থাকে। ভাতটা পুরোপুরি রান্না করব, কিন্তু ওভারকুক করব না। একবার চেক করে নেব আমাদের চাল সেদ্ধ হয়ে গেছে। ছাঁকনিতে ছেঁকে ফ্যানটা ঝাড়িয়ে নেব। একটা বড় থালায় রান্না হওয়া ভাতটা রেখে দিচ্ছি। আমি ওই সেম প্যানটাই আবার ইউজ করছি। 2 টেবিল স্পুন তেল দিলাম, সাথে 2 স্পুন ঘি। খুব পাতলা করে কাটা একটা মিডিয়াম পেঁয়াজ আমাদের ভাজতে হবে।
ওকে একটু শান্তিতে ভাজা হতে দাও না, এত নাড়ছো কেন?
বারবার নাড়াচাড়া করলে পেঁয়াজটা সব দিক থেকে সমানভাবে ভাজা হবে। তুমি কিছু জানো না, সরো তো।
যা বাবা।
হালকা বাদামি রং ধরলেই 1 চা চামচ রসুন ও 1.5 চা চামচ আদা বাটা দিয়ে দেবো। ভেজে নেব 2-1 মিনিট। দিয়ে দেবো 200 গ্রাম মতো চিংড়ি। নুন ছড়িয়ে মশলার সাথে ভেজে নেব। একটা বাটিতে 2 চামচ মতো টক দই নিলাম, সাথে 1.5 টেবিল চামচ মতো বিরিয়ানি মশলা। আমি রেডিমেড মশলাই এখানে ব্যবহার করেছি। দইয়ের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোথাও মশলাটায় কোনো লাম্প না থাকে। এর মধ্যে দেবো সামান্য একটু হলুদ, সাথে হাফ চামচ মতো গুঁড়ো লঙ্কা। আর একবার ভালো করে সবকিছু মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু আগে থেকেও বানিয়ে রাখতে পারেন। চিংড়ি যাতে ওভারকুক না হয়ে যায় তাই আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এবার মশলাটা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নেব। বিরিয়ানি মশলা আমার মনে হলো কম হবে, তাই আর 1 টেবিল চামচ মতো অ্যাড করলাম। মশলাটা ভালো করে কষিয়ে তেল ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ দূর হবে না। তেল ছাড়তে শুরু করলে আগে থেকে সেদ্ধ করা 1 কাপ এঁচোড় দিয়ে দিলাম। এঁচোড়গুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করে ফেলবেন না, তাহলে ভেঙে ভেঙে যাবে। এবার এঁচোড় চিংড়িটা প্যানে প্লেন করে বিছিয়ে নিলাম। ওপর থেকে রাইস দিয়ে দেবো। এই সময় রাইসটা গরম থাকলে কিন্তু সহজেই ফ্লেভারগুলো টেনে নিতে পারবে। হালকা হাতে ওপর থেকে ভাত ছড়িয়ে দেবো। লেয়ারেও করতে পারেন, কিন্তু আমি খুব বেশি বানাচ্ছি না, তাই একটাই লেয়ারে কাজটা সেরে ফেললাম। অল্প একটু দুধ ছড়িয়ে দিলাম। গোলাপ জল, কেওড়া জল, আতর কোনো কিছুই আমি এখানে ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে এইভাবেই দমে ফেলে রাখুন। তারপর আঁচ নিভিয়ে 10 মিনিট থাকতে দিন। সাথে সাথে কিন্তু খুলে ফেলবেন না। 10 মিনিট পর ঢাকা খুলুন। হালকা হাতে সব মিশিয়ে নিন। গরম গরম সার্ভ করুন।
বিশ্বাস করুন, আপনারা ঠিক এই বিরিয়ানিটার ফ্যান হয়েই যাবেন, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে।
অলরেডি আমি এই বিরিয়ানির ফ্যান হয়ে গেছি।
টাটা।